দিদা খুশি হলেন?
ও
হ্যাঁ,
খুশি হলেন? কতটা খুশি?
বলো।
বাজি থাকো।
দিদা, কি ব্যাপার আপনি এখানে বসে আছেন?
ও কি করবো বাবা, কালকে রান্না করে খাইনি
কাল থেকে রান্না করেননি, খাননি
না।
কেন? বাড়িতে রেশন নেই?
হ্যাঁ,
বাড়িতে কিছু খাবার নেই?
খাবার কই?
আপনি দাঁড়াতে পারবেন না?
হ্যাঁ
দাঁড়াতে পারেন না? দাঁড়াতে পারেন না? খাড়া হতে পারেন না?
পারি, ওই যায়নি বাবা,
একটু উঠেন দেখি।
যায়নি যায়নি। শরীরটা অসুখ অসুখ করে কদিন পড়েছিলাম।
শরীর অসুস্থ?
হ্যাঁ পড়েছিলাম, পড়ে
ও ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে কজন?
একটা।
একটা ছেলে?
হ্যাঁ, সব মরি ধরে একটা আছে বাবা।
আচ্ছা, সব মরে ধরে একটা আছে। কয় ছেলে ছিল আগে?
হ্যাঁ একটাই আছে।
একটা আছে,
হ্যাঁ, সে কানাই সাধু।
কানাই সাধু।
হ্যাঁ,
ছেলে কোথায় আছে?
ছেলে যে ভিক্ষা করতে গেছে।
ছেলে ভিক্ষা করতে গিয়েছে,
হ্যাঁ, আসেনি আজ তিন দিন হলো।
তিন দিন আগে গিয়েছে, এখনো বাড়িতে আসেনি?
না।
আরে দিয়ে আপনার কোন বাড়ি? এই বাড়ি?
হ্যাঁ, এই বাড়ি, এই যে এখানে আছে।
আচ্ছা, এই বাড়ি।
হ্যাঁ
বাড়িতে তাহলে আপনি আর আপনার ছেলে থাকেন?
হ্যাঁ, তাছাড়া কেউ নাই আর।
আচ্ছা আচ্ছা,
হয়েছিল সবই মারা গিয়েছে।
তাহলে ছেলে ভিক্ষা করতে গেছে, ছেলে আসবে, যেসব জিনিস নিয়ে আসবে তবে রান্না হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না
তার আগে রান্না হবে না? রান্না করবেন তো, মানে রান্না করার তো মনে হয় কোনো কিছু নেই বাড়িতে যে রান্না করবেন।
না, একটা তরকারি নাই, ফরকারি নাই।
আরে
এই দেখো, একটু কেরোসিন তেল কিনে দিয়ে যায়নি বাবা, একটু ছিল তাই কিপটি ফুটে যাচ্ছি।
কেরোসিন তেল কেন? বাড়িতে কারেন্ট নেই?
না
বাড়িতে কারেন্টও নেই?
না,
আরে, তাহলে আপনার ইয়ে কারেন্ট না থাকলে তো ফ্যান চলবে না, ফ্যান না চললে হাওয়া পাবেন না। হাওয়া কি হাতে পাখা ঘোরান নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাত পাকা।
হাত পাখা? এই এই যুগে মানুষ ফ্যান ছাড়া থাকতে পারছে না, আর আপনারা ওই হাত পাখা দিয়ে চালাচ্ছেন।
হ্যাঁ, হাত পাকাতে, হাত পাকাতেই চলছে বাবা।
আহা। তো পাড়ার মানুষকে একটু বলবেন যে বাবা আমার ইয়ে কারেন্টের একটু ব্যবস্থা করে দাও।
যাই না গো বাবা, সেরকম এই পাড়ার মানুষ না, যাই।
কেউ ব্যবস্থা করে দেয় না?
হ্যাঁ,
আপনি কবে খেয়েছেন? কাল খেয়েছেন না আজ? আজ খেয়েছেন কিছু?
আজ কিছুই খাইনি, কালকে রাত্রে রান্না করিনি বাবা।
আজ কিছু খাননি? রাত্রেও রান্না হয়নি?
না,
আহা,
অমনি আছে, কি করবো।
তাহলে কখন খেয়েছেন আপনি?
কাল সেই সকালে খাইছি।
সকালে খেয়েছেন? সকালে কি খেয়েছেন?
ওই দুটো মুড়ি ছিল তাই।
সকালে দুটো মুড়ি খেয়েছেন।
হ্যাঁ,
আহা,
আর আমার কানাইটা তোকে বুঝবে, এই এনারা বলবে, এই বছরকার দিন একখান কাপড় কিনে দিবি তোর মাকে, এখন বুঝবে কথাই কবে না।
তাই আপনার ছেলে, পাড়ার মানুষ আপনার ছেলেকে বলে যে মাকে শাড়ি কিনে দিবি, তো ছেলেও তো ছেলে তো মানে খাটাখাটনি করতে পারে না, ভিক্ষা করে খায়।
হ্যাঁ হ্যাঁ, কথাই কবে না।
তাহলে পরে একটু পাড়ার মানুষকেও নজর দেওয়া দরকার তো আপনাদের মতো মানুষকে।
হ্যাঁ হ্যাঁ, ভিক্ষা করে খায়।
হুম,
আর তিন দিন আসেনি।
তিন দিন আগে গিয়েছে ভিক্ষা করতে, এখনো আসেনি।
না।
তাহলে ছেলে ছেলে যেগুলো ভিক্ষা করে নিয়ে আসবে তবে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ
তো ঠিক আছে, আমি আপনাকে চিন্তা করবেন না, আমি আপনাকে রেশন নিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি এখন যাব দোকানে, যাব দোকানে গিয়ে আপনাকে আমি রেশন এনে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, আর আর
ঠিক আছে, আপনার এই বাড়ি তো?
এইবারই আমার।
ঠিক আছে, তো চিন্তা করবেন না, মন খারাপ করার কোনো কারণ নেই।
হ্যাঁ
ওপরে ওপরওয়ালা আছে, হ্যাঁ, আল্লাহ বলেন, ভগবান বলেন, আছে ওপরে একজন।
হ্যাঁ হ্যাঁ, আছে তো বাবা, এ ভগবান।
হুম, হ্যাঁ, দিন এইভাবে চলে যাবে, কারো দিন বাধা থাকবে না, দিন এইভাবেই চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, না না, ওই একবেলা জুটলে খাই, না জুটলে ওই কার কাছে দুটো ভাত চাই নিয়ে আসি, কার কাছে দুটো রুটি চাই আনি।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই চলবে তো। ঠিক আছে, আপনি এখানে থামুন, আমি দোকানে যাব, দোকানে গিয়ে রেশন নিয়ে আসছি, ঠিক আছে?
আর
আপনার চাল ডাল তেল মশলা যা লাগে আমি নিয়ে আসছি, ঠিক আছে?
আর ভালো বাড়িতে থাক বাবা, ভগবান ঠাকুর ভালো রাখো।
ঠিক আছে, হুম,
বুঝবে
ঠিক আছে।
গান হবে
আপনার ইয়ে দোকান কোন দোকানে বাজার করেন? এই আগে করেন না এই পিছনে?
পিছনে করে,
পিছনে, পিছনে কোথায় দোকান?
এই যে কন্যার দোকান।
এই কন্যার দোকান, বড় বড় মুদিখানা।
হ্যাঁ, বড় মুদিখানা আছে একরকম করে এই যে।
এখানে এ চাল ডাল তেল মশলা সব কিছু, সবজি, সবজিও পাওয়া যাবে?
হ্যাঁ, সবই দেয়, সবই সবই পাওয়া যায়। হ্যাঁ, কিন্তু আমি সবজি মনে হয় পাওয়া যাবে না, আলু মালু হয়তো থাকতে পারে।
আপনার সবজিও তো নেই বলছেন। তাহলে সবজি লাগবে যে আপনার, সবজি কোথায় পাবো?
এদিকে তাহলে যাও তো।
আগে পাবো, আগে পাবো?
হ্যাঁ, ওদিকে দোকান আছে,
হ্যাঁ, দোকান তো আছে, ওই আগে দোকান আছে।
আগে দোকান আছে। হ্যাঁ, আছে।
তো ঠিক আছে, আপনি বসুন, আমি নিয়ে আসছি। হ্যাঁ, ঠিক আছে। তো বন্ধুরা শুনলেন যে এই দিদার এই ঘর বাড়ি দেখুন, এ হচ্ছে ঘর।
তাহলে এখন আমরা চলে যাব সোজা দোকানে, আর দিদার কিছু প্রয়োজনীয় জিনিস আমরা এনে দেব, সাথে সেই ব্যবস্থাও আজ করে দিয়ে যাব, যেন আগামী এক দেড় মাস দিদাকে খাবার নিয়ে কোনো চিন্তা টেনশন না করতে হয়, সেই ব্যবস্থাও আজ আমরা করে দিই। আমার এই কাজ যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবেন, আর যত বেশি পারেন বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আর আপনি আপনার মূল্যবান বক্তব্য কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন। দোকানে আমরা পৌঁছে গেলাম, এই দোকান থেকে আমরা দিদার জন্য মাল নিয়ে নেব। তো ভিডিওটা অনেক লম্বা হচ্ছে এই জন্য এই ভিডিওটা দুই পার্টে ভাগ করলাম। পার্ট ওয়ান পেয়ে যাচ্ছেন আজকে এবং পার্ট টু এ থাকবে দিদার জন্য কি নিলাম, দিদাকে কি দিলাম, সেটা আপনারা পার্ট টু এ দেখতে পাবেন। পার্ট টু, ঠিক আছে। এই ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে যাচ্ছে, সেই জন্য দুই ভাগে ভাগ করলাম।